আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার বুটিক্সের থ্রি পিসের কালেকশন। এটা হচ্ছে গ্লাস ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণটা চুনরির প্রিন্ট করা। অনেক চমৎকার এই জামাটা আপনারা পেয়ে যাবেন। আর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন নিচে কিন্তু শেড দেখেন কত সুন্দর, এবং কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখাই দাও। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, আর নিচে এটা হবে শেড টিয়া কালার, অ্যাশ কালার কন্ট্রাস্ট। তো এটার সালোয়ার হচ্ছে এক কালার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কপি বের হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু আপনার অরিজিনালটা পেয়ে যাচ্ছেন, খুবই ভালো মানের কাপড়। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নার কাপড়টা হ্যাঁ আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। এবং সম্পূর্ণ উন্নাতে কিন্তু আপনার গ্লাসের কাজ করা এবং স্টোনের কাজ করা রয়েছে। দেখেন সম্পূর্ণ উন্নাতে কাজ করা রয়েছে। আর কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো, খুবই রিজনেবল প্রাইসে দিবে। এবং কালারটা দেখেন এত সুন্দর, ব্লু অ্যাশ এবং টিয়া কালারের কন্ট্রাস্টে রয়েছে। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে হবে, সেম ডিজাইনটাই, শুধু কালারটা ভিন্ন, রেড কালারের মধ্যে। আর নিচে কিন্তু হচ্ছে আপনার হ্যাঁ অরেঞ্জ হলুদ এবং হচ্ছে হালকা একটু মিষ্টি গাজর টাইপের কালারের শেড করা রয়েছে। অনেক সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে চমৎকার একটা রেড কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, অনেক সুন্দর একটা চুনরি প্রিন্ট করা। নিচে এটা হচ্ছে হাতাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু কাজ করা রয়েছে, গ্লাস এবং হচ্ছে স্টোনের কাজ করা, অনেক অনেক সুন্দর। ওনার পাড়া কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, দেখেন অনেক গর্জিয়াস। হুম জামাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র চোদ্দোশো টাকা করে। যেই কালারটাই যেটাই পছন্দ হবে নেবেন, মাত্র চোদ্দোশো চোদ্দোশো টাকা। তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে আসবে। ওয়াও, খুব সুন্দর কালারটা দেখেন, হুম চমৎকার। সম্পূর্ণ জামাতে গ্লাসের কাজ করা এবং স্টোনের কাজ করা রয়েছে। কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো, পরতে যেমন আরাম হবে, দেখতে কিন্তু চমৎকার লাগবে। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, নিচেটা হচ্ছে হাতাটা আসবে। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। সম্পূর্ণটাতে ওড়নাটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইসগুলো থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।